হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এমন একটা অ্যাপের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো যে অ্যাপের মাধ্যমে আপনি অন্যের যে ফোন আছে সেই ফোনটা কন্ট্রোল করতে পারবেন এবং ফোনের যে SMS আছে, SMS call recording, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন সাউন্ড ভিডিও রেকর্ডিং, তারপর হচ্ছে আরও যে আদার যে বিষয়গুলো আছে SMS, এগুলো আপনি দেখতে পারেন। তো কীভাবে দেখবেন আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বলে শুরু করা যাক। তো আপনারা এখানে আসবেন, এম রেকর্ডার যে ওয়েবসাইটটা আছে mrecorder.com, এখানে আসার পরে আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখবেন mobile220.com, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে জাস্ট ক্লিক অপশন যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে ক্লিক করলেই এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ডাউনলোড এখানে হচ্ছে ভার্সন দেওয়া আছে 0.79। এই অ্যাপটা ডাউনলোড দেবেন এবং অ্যাপটা ডাউনলোড দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাকে সেটিং থেকে অ্যালাউ করে দেবেন। ক্রোম ব্রাউজারে যে সিস্টেমটা আছে allow from it is the source, এটা অ্যালাউ করে দেবেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে ডে মানে এখানে যে অপশনটা আছে এটা হচ্ছে ব্লক করা থাকবে, এটা হচ্ছে আপনারা ওপেন করে দেবেন ওকে করে। তারপরে যে অপশনটা আছে যে ইনস্টল, এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওকে করে দেবেন। তারপর হচ্ছে আপনার অ্যাপটাতে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে আপনারা যেখানে দেখবেন যে এখানে ওপেন নাও ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা এক্সেপে ক্লিক করবেন। এক্সেপে ক্লিক করার পরে ইমেলটা এখানে দিবেন, যে জিমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই জিমেলটা এখানে দিবেন। অবশ্যই জিমেলটা আপনার পার্সোনাল জিমেল ব্যবহার করবেন না। তারপর এখান থেকে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে দেখবেন যে ইনেবল পারমিশন, এখান থেকে এটা পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার যে ডিভাইস আছে এটার পারমিশন চাবে, যে এখানে পারমিশন দিবেন। পারমিশন দেওয়ার পর দেখবেন অ্যালাউ লেখা আসবে, অ্যালাউ ক্লিক করবেন। করার পর নেক্সটে ক্লিক করবেন, করে আবার অ্যালাউ আসবে। অ্যালাউ করার পর আপনি এখান থেকে দেখবেন যে শো নোটিফিকেশন, এখান থেকে এটা এনেবল করে দেবেন। তারপর হচ্ছে শো নোটিফিকেশন, এটা হচ্ছে এনেবল থাকলে এটা বন্ধ করে দেবেন, এখানে এসে বন্ধ করে দেবেন। তারপরে যেটা আছে যে অ্যাক্টিভিটি নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলো সব অ্যাক্টিভ করে তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার এগুলো পারমিশন দেবেন। এই পারমিশনগুলো দেওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যাপটা লক করে দেবেন, তাহলে তার ফোনের মধ্যে সেই অ্যাপটা আর দেখা যাবে না। তারপরে হচ্ছে আপনি যেটা করবেন, দেখবেন লকে পারমিশন অ্যাপ্লিকেশন, লকে অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এইরকম যে অপশনগুলো আছে, এখান থেকে আপনার যা যা কন্ট্রোল করতে পারবেন সেটা হচ্ছে যে এখানে সব কিছু দেওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো অফ অন করতে পারবেন আপনার ফোন থেকেই। তখন হচ্ছে এই অ্যাপটা আবার হচ্ছে আপনার এখানে লগ ইন করবেন বা আপনার জিমেলটা এখানে লগ ইন করবেন বা এই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এখান থেকে সব নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যে ফোনের ভার্সন দেওয়া আছে অ্যান্ড্রয়েড 10 স্যামসাং, এখানে দেখতে পারবেন সব ভার্সনগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।